আসসালামু আলাইকুম। বেশ কিছুদিন ধরে অসুস্থ, জ্বর চলে যাওয়ার পরে, জ্বর বেশি দিন ছিল না, 3-4 দিন। এরপরে বেশ কিছুদিন ভালো ছিলাম, এরপর 15 থেকে 20 দিন এরপর পরেই গায়ে হাতে ব্যথা, হাত পা নাড়াতে পারছিলাম না। পরে দিয়ে চিন্তা করলাম যে একটু ঢাকা মেডিকেল যেহেতু কাছে আছে, পুরান ঢাকায় থাকি, তাই ঢাকা মেডিকেলেই সকাল সকাল গেছিলাম। যাওয়ার পরে ওখান থেকে আসার সময় যেহেতু অনেক সকালে বের হতে হয়েছে, ঢাকা মেডিকেল যেহেতু সরকারি মেডিকেল, ওখানে অনেক সিরিয়ালে পড়তে হয়, তাই ওখানে দেখানোর পরে সাফিনের আব্বুকে আমি বললাম যে খিদা লাগছে। এখন বলে তাহলে রয়্যাল হোটেলে বসে একটু নাস্তা করে নাও হালকা পাতলা। এবং আমাদের এখানকার রয়্যাল হোটেলটা বেশ নামকরা বলবো, ঠিক নামকরা তো অবশ্যই পুরান ঢাকায়, তার মধ্যে খাওয়ার মানটা অনেক ভালো, সব খাওয়াই ফ্রেশ। এখন বসে অপেক্ষা করছিলাম। তবে একটা জিনিস কি, এখানে অর্ডার দেওয়ার পরে একটু ওয়েট করতে হয়, ওয়েট করার পরে এখানে খাওয়া। আর একটা সিস্টেম দেখলাম, যখন এখান থেকে পার্সেলও নেই আমরা, টোকেন সিস্টেম, সিরিয়াল যেহেতু থাকে, এবং তবে এটা ঠিক যে শৃঙ্খলাটা সুন্দর, সিরিয়ালি এরা পার্সেলগুলো দেয়। এই যে নাস্তা চলে আসছে, আমরা নিয়েছিলাম মিক্সড ভেজিটেবল, যেটা ভাজি এবং সাথে রুটি। এখানকার আমরা যেটা সাধারণত নান রুটি বলে চিনতাম, এখানে দেখি এটাকে রুটি বলে, আর যেটা পাতলা রুটি সেটা রুমালি রুটি হিসেবে পরিচিত। তো দুটা নান আর ভাজি খাচ্ছিলাম, এবং এদের রুটিগুলা 10 টাকা করে নিয়েছিল। এত বড় বড় রুটি, দুইটা খেয়েই একদম পেট ভরে গিয়েছিল। পরে দিয়ে সাফিন আব্বু আমাদের জন্য প্রথমে চা খেতে চেয়েছিলাম, চা খেতে ইচ্ছা করছিল, পরে যখন চা নিছে পরে আর চা খেতে পারি নাই, সে চা সাফিন আব্বুকে পরে বললাম তুমি খাও। আর সাফিন আব্বু যেহেতু চা পছন্দ করে, ও আর নিষেধ করে নাই, ও নিজে এক কাপ খাইছে, পরে আমি এক চুমুক দেওয়ার পরে বাকিটা বললাম যে তুমি খেয়ে নাও, আমি আর খেতে পারছি না, পেটে একদম জায়গা নেই। এই যে চাটা দেখুন, এত সুন্দর চা, নাস্তা করার পরে এরকম এক কাপ চা হলে আর কি লাগে বলুন তো। পরে এই যে এক চুমুক দিলাম, <laughs> দেওয়ার পরে দিয়ে দিয়েছিলাম, সে খুব তৃপ্তি সহকারে খাচ্ছিল। আরেকটা কথা কি, ছোটোবেলা থেকে যে কথাটা শুনছি, সবাই মিলে এক কাপে চা খেলে নাকি মিল মহব্বত বাড়ে।
এই যে চা খাওয়া শেষ। এরপরে সাফিনা বলল, যেহেতু বাসায় বাচ্চারা আছে, বলল এর এই রুটিটা নিলে শক্ত হয়ে যাবে, যে রুটিটা আমরা খেলাম এটা গরম গরম খেলে তাহলে সেটা ভালো লাগে। যেহেতু বাসায় যেতে যেতে একটু সময় লাগবে, যেহেতু রুটি শক্ত হয়ে যাবে, এই জন্য বাচ্চাদের জন্য পরোটা নেওয়া হয়েছিল। তারপর আমরা এই যে নিচে আসলাম, সাফাইন আব্বু নিয়ে নিল ছেলে মেয়েদের জন্য পরোটা আর ভাজি নিল। তারপরে আবার হাঁটা শুরু করলাম। এই যে রয়্যাল হোটেল, রয়্যাল হোটেলে দেখুন এদের পরিবেশটাও সুন্দর এবং খাওয়ার মানও ভালো। এই যে রয়্যাল হোটেল পুরান ঢাকায়, এটা পুরান ঢাকায় লালবাগে চৌরাস্তার কাছাকাছি, উদ্ভাস কোচিং সেন্টারের কাছাকাছি এটা রয়্যাল হোটেল। তারপরে আমরা আস্তে আস্তে বাড়ি যাচ্ছিলাম। সাফেনা বলছিল যে সবজি নিব কি না, টাটকা সবজি। আমি বললাম যে না, সবজি এখন নেওয়ার দরকার নেই, ফ্রিজে যেহেতু আছে। তারপরে বৃষ্টি হয়েছিল, বৃষ্টিতে পরিবেশ চারিদিক রাস্তাঘাট ভিজা, একটা ঠান্ডা পরিবেশ ছিল। যদিও সেদিন খুব অসুস্থ ছিলাম, তাই আর ভিডিওটা সবার সাথে শেয়ার করতে পারিনি, আজকে করলাম। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।